আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mukta's cooking and creation এ। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিতে কী থাকছে এতক্ষণে তো আপনারা বুঝতে পেরেছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে গরুর মাংস দিয়ে bhuna khichuri রান্না করি। আর আমার এই গরুর মাংসের ভুনা খিচুড়িটা কিন্তু সবার কাছে ভীষণ জনপ্রিয়। তো আমি আজকে khichuri রান্নার জন্য এখানে নিয়ে নিলাম 3 পোয়া চাল আর 1 কাপ পরিমাণ মুগ ডাল। আর আমি ডালগুলো আগে থেকে ভেজে রেখেছি। তো চাল আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি বেশ অনেকক্ষণ ধরে চাল ডালগুলো ভালো করে ধুয়ে বারবার পানি পাল্টিয়ে নিচ্ছিলাম। পানির উপর দিয়ে যতক্ষণ না চাল এবং ডাল দেখা না যায় ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ধুয়ে নেব। এই যে দেখেন, এখন কিন্তু পানির ভিতর থেকে আমার চাল ডাল দেখা যাচ্ছে। আমি এই ফাঁকে মসুর ডালটা ভেজে নিচ্ছি। আর আমি খিচুড়িতে সবসময় মসুর ডালটা ভেজেই তারপর ব্যবহার করি। আর মুগ ডাল যেহেতু সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেজন্য আমি ওটা চালের সাথে ভিজিয়ে রেখেছি। আর মসুর ডালটা আলাদা করে ধুয়ে পরে মিশিয়ে নেব। bhuna khichuri রান্নার ক্ষেত্রে কিন্তু মসুর ডালটা অবশ্যই ভেজে নেবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বের হয় মসুর ডাল থেকে। তো ডালটা ভেজে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে ভিজিয়ে রাখা মুগ ডাল আর পোলার চালের সাথে মসুর ডালটা মিশিয়ে নিচ্ছি। আর আমি এই পর্যায়ে কিন্তু পানি থেকে চাল ডাল উঠিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। এই যে আমার মাংসটাও রান্না হয়ে গিয়েছে। আর আমি এখানে মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এতে কিন্তু ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, এতে করে সবাই ভিডিও দেখার ধৈর্য হারিয়ে ফেলবে। তা আমি এখন খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, তারপর আমি এখানে গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো মশলা আর পেঁয়াজটা ভালো করে ভেজে একটু লালচে করে নেব। এখন আমি এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচের মতো আদা বাটা আর 1 টেবিল চামচের একটু বেশি রসুন বাটা। যেহেতু আমি গরুর মাংস দিয়ে রান্না করব আর মাংসতে আমার যথেষ্ট পরিমাণে মশলা দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে মশলা খুব বেশি এটা ব্যবহার করব না। এখন দিয়ে দিলাম চাল আর ডাল। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াও কিন্তু এখানে আমি সামান্য ব্যবহার করব, যেহেতু মাংস দিয়ে রান্না করব, মাংসতে তো হলুদ দেওয়া আছে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ, হলুদ আর চাল ডাল খুব ভালো করে আমি তেলের সাথে একটু ভেজে নেব। আমি khichuri সাধারণত দুইভাবে রান্না করি। এক হলো গিয়ে গরম পানিতে আমি চাল ডাল দিয়ে দিই, আর আজকে আমি প্রথমে তেলের মধ্যে একটু চাল ডালগুলো ভেজে নিয়েছি, তারপর আমি এখানে পানি অ্যাড করব। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে।
আমি সবসময় চাল এবং পানি মেজারমেন্ট করে ব্যবহার করি। যেহেতু আমি এখানে আড়ঙ্গের যে দইয়ের কৌটা ছিল ওইটাতে 1.5 পটের মতো চাল দিয়েছি, আর ডাল মিলিয়ে আমার এখানে প্রায় 2 পটের মতো চাল এবং ডাল গিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে 4 পটের মতো পানি ব্যবহার করতে হবে। এভাবে পোলাও অথবা khichuri রান্নার ক্ষেত্রে পানির মেজারমেন্টটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু পোলাও khichuri কোনো কিছুই আর গলে যাবে না, একদম ঝরঝরে হবে। তো পানিটা দিয়ে আমি খুব ভালো করে চাল ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। তারপর আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। এখন একটু ঢাকনাটা উল্টে আবার একটু নেড়ে ছেড়ে দিব। তারপর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। এখন আমি চাল ডালের সাথে মাংসগুলোকে মিশিয়ে নেব। আর এখানে আমি আজকে 1 কেজির মতো মাংস কষিয়ে নিয়েছি। আর আমার গরুর মাংসটা কিন্তু আমি একদম ভুনা করে ফেলেছি, এখানে কিন্তু খুব বেশি একটা পানি নাই। আপনার যদি গরুর মাংসের মধ্যে পানির পরিমাণটা বেশি থাকে তাহলে কিন্তু আপনার খিচুড়ির পানির পরিমাণটা কমিয়ে দেবেন আপনাদের আন্দাজ অনুযায়ী। তো মাংসটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চাল ডালের সাথে। আজকে যারা প্রথম ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার বাকি ভিডিওগুলো দেখার অনুরোধ থাকলো।
আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট না পেলে কিন্তু আমি এতদূর এগোতে পারতাম না। তো যারা আমাকে ভালোবেসে এতদূর নিয়ে আসছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আমার ইউটিউব জার্নিটা কিন্তু প্রায় 2 বছর ধরে, মাঝখানে আমি 8 মাসের মতো স্টপ রেখেছিলাম আমার শারীরিক অসুস্থতার কারণে। তো এরপর থেকে আর আমার খুব বেশি একটা ভিডিও দিতে ভালো লাগতো না, কিন্তু আমার বাচ্চারা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে। তারপর আবার নতুন করে স্টার্ট করলাম। আর অনেক দিন গ্যাপ থাকার কারণে কিন্তু আমি অনেকখানি পিছিয়ে পড়েছি। তো মাশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা এখন অনেকখানি এগিয়ে আসছি। তো আমি আশা করব আপনারা আমাকে এইভাবে ভালোবাসার সাপোর্ট দিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ আমিও বাকিদের মতো একদিন সফল হব। কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়িটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জলটা ব্যবহারের কারণে বাবরচি বাবরচি একটা ফ্লেভার আসে। যাই হোক, কেওড়া জলটা দিয়ে আমি আবার 10 মিনিটের মতো দমে রেখে দেব। তো রেডি হয়ে গেলে কিন্তু আমার khichuri. এখন আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গরম গরম ভুনা খিচুড়িটা খেতে যে কি দারুণ লাগে, আসলে যারা khichuri খেতে পছন্দ করে তারাই এটার মজাটা বেশি ভালো বুঝবে। তো আমার আজকের গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ির রেসিপি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর শেয়ার দিয়ে দেবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।
আমি অলরেডি টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি, এখন সবাই খাওয়ার জন্য ওয়েট করতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।